লাভলি। নমস্কার বন্ধুরা, ভিলেজ মিল চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুব সহজ ও কম উপকরণে তাড়াতাড়ি রান্না করা যায় এরকম একটি রেসিপি নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কোরমার রান্নাটা আমি শুরু করছি। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। আমার আজকের রান্নার উপকরণ হলো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এখানে কাজু বেটে নিয়েছি, এখানে গরম দুধ, ঘি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি এখন এভাবে চিড়ে নিচ্ছি। এভাবে চিড়ে নিলে কিন্তু ডিমের ভিতরে লবণ মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। ডিমগুলোর মধ্যে আমি একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
আমি এখন এই তেলে ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। এগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। বেরেস্তাটাকে আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলাম। বেরেস্তা ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর গোটা গোলমরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি কাজু বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু হলুদ দিলাম না, কারণ এই রান্নায় হলুদ ব্যবহার হয় না। দিয়ে দিচ্ছি একটু চিনি। এখন এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা।
কোরমাটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু আমি ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন এর উপরে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। ডিমের কোরমাটা আজকে পরোটা দিয়ে খাওয়া হবে। নে বোন, শুরু কর।
লাভলি, অন গড বলছে বন্ধুরা, রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
ডিমের কোর্মা কিন্তু পরোটা, নান, পোলাও এগুলোর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আপনারা চাইলেই কিন্তু বাড়িতে এভাবে রান্না করে খেতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।